লাল লণ্ঠন, পেপার কাটিংয়ের নানা চিত্র কিংবা নববর্ষের শুভেচ্ছা বার্তা সংবলিত নানা কাগজ জানান দিচ্ছে চীনের বসন্ত উৎসব বা চান্দ্র নববর্ষের। চীনের ঐতিহ্যবাহী লায়ন ডান্স, মার্শাল আর্ট কিংবা বাদ্যযন্ত্রের চীনা আবহ ছড়িয়ে পড়েছে পুরো হলরুম জুড়ে। এভাবেই জমকালো আয়োজনে বাংলাদেশের রাজধানীর শান্ত মারিয়াম ইউনিভার্সিটি অব ক্রিয়েটিভ টেকনোলজিতে উদযাপিত হয়ে গেল চীনের আসন্ন বসন্ত উৎসব বা চীনা চান্দ্র নববর্ষ। চীন ও বাংলাদেশের মধ্যে সাংস্কৃতিক বিনিময় বাড়ানো এবং উভয় দেশের জনগণের মধ্যে বোঝাপড়া ও বন্ধুত্ব গভীরতর করতেই এই আয়োজন। চীনের ঐতিহ্যবাহী হস্তলিপি শিল্প ক্যালিগ্রাফির পরিচয় দেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। পাশাপাশি পেপার কাটিং, চপস্টিক দিয়ে বাদাম তোলার প্রতিযোগিতাও দেখা যায়। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা অংশ নেয় এসব প্রতিযোগিতায়। আর প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় আকর্ষণীয় উপহার।
আসলে আজকের আয়োজনটা আমি খুবই খুশি, কারণ এই ধরনের উৎসব আমাদের দেশে প্রতি বছর করলে আমরা সবাই আসলে নতুন নতুন জিনিস শিখতে পারি। এখানে অনেক ধরনের ফেস্টিভ্যাল করা হচ্ছে, যেমন এই যে আমি মাত্র এই গিফটটা পেয়েছি, আরও আছে এখানে কিছু হ্যান্ডক্রাফট জিনিস মানুষ বানাচ্ছে, শিখতেছে। তো ওই দিক থেকে বলা যায় নতুন একটা জিনিস অভিজ্ঞতা শেখা। ইভেন আমি চীনে গেছি, সেখানেও দেখছি বসন্ত উৎসব নিয়ে অনেক মানুষের উত্তেজনা এবং এটাকে খুব তারা অনেক বড় সড়ো করে উদযাপন করে, যেটা আসলে দেখতেও ভালো লাগে এবং আমি এটাকে অনেক মানে এনজয় করি।
তা আমাদের ইউনিভার্সিটিতে এরকম একটা আয়োজন করছে, প্রতিবারই এরকম করে, অনেক সুন্দর, অনেক ভাল লাগে। আমাদের চাইনিজ কালচারের সাথে আমরা পরিচিত হচ্ছি এবং অনেক মজা করতে পারছি। অনেক সুন্দর সুন্দর গেমের আয়োজন আছে এবং গিফট আছে, তো এটা অনেক মজার। অনেক ক্রিয়েটিভ স্টল আছে যেখানে অনেক আমরা অনেক এনজয় করতে পারছি, অনেক ভাল লাগছে এসে।
এই আয়োজনে চীনের ঐতিহ্যবাহী চা পানেরও সুযোগ পান অংশগ্রহণকারীরা, যার ফলে দিনব্যাপী এ আয়োজনে চীনের সংস্কৃতি, চীনের উৎসব সম্পর্কে জানার সুযোগ হয় তাদের।
ফার্স্ট টাইম আসছি, খুব ভালো লাগতেছে, খুব এনজয় করতেছি পার্টিসিপেট করে। আগে কখনো আসা হয় নাই, কারণ ফার্স্ট টাইম পড়াশোনা করতেছি, ট্রাই করতেছি, তো ফার্স্ট টাইম আসা খুব ভালো লাগতেছে।
এটা আমার প্রথমবারের মতো চীনা নিউ ইয়ার যে সেলিব্রেশন সেটা দেখতে আসা। আমি বিশ্বাস করি যে চীনা ভাষা শেখার সাথে চীনের যে ঐতিহ্য এই সম্পর্কে জানার অবশ্যই প্রয়োজন আছে এবং আমি ভেরি গ্রেটফুল যে আমি চীনা ভাষা চীনে যাওয়ার আগেই চীনের যে ঐতিহ্য সম্পর্কে সেগুলো সম্পর্কে এখানে এসে জানতে পারছি।
নববর্ষের এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাসের কালচারাল কাউন্সিলর লি শাওফেং।
আরও উপস্থিত ছিলেন শান্ত মারিয়াম ইউনিভার্সিটি অব ক্রিয়েটিভ টেকনোলজির বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান অধ্যাপক মুস্তাফিজুর হক, ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহি আলম, শান্ত মারিয়াম হংহ কনফুসিয়াস ক্লাসরুমের চাইনিজ ডিরেক্টর অধ্যাপক চাংশি। এ আয়োজনের মাধ্যমে চীনা সংস্কৃতির নতুন জানালা উন্মুক্ত হল বলে মন্তব্য করেন চীনা দূতাবাসের কালচারাল কাউন্সিলর লি শাওফেং।
Today's event with the theme Happy Chinese New Year opens a window
আমি আশা করছি আজকের আয়োজন সবাই উপভোগ করছে, চীন সম্পর্কে আরও জানতে পারছে। এই আয়োজনের মাধ্যমে চীনের নববর্ষ উৎসব সম্পর্কে স্পষ্ট ধারণা তৈরি হবে। দুই দেশের সম্পর্ক আরও গভীর হবে, বন্ধুত্ব আরও দৃঢ় হবে।
memorable experience of Chinese culture, but also strengthen the friendship between our peoples.
এ উৎসব উদযাপনের মাধ্যমে চীনের সংস্কৃতি খুব কাছ থেকে জানার সুযোগ হয়েছে বলে জানান অধ্যাপক মুস্তাফিজুর হক।
আজকের শুভ নববর্ষ অনুষ্ঠানটি আমাদের দুই দেশের সাংস্কৃতিক সংযোগের একটি সার্থক ফলাফল। সমৃদ্ধ এবং বর্ণিল বসন্ত উৎসবের সাংস্কৃতিক অভিজ্ঞতার অংশ অংশগ্রহণের মাধ্যমে আমরা চীনা সাংস্কৃতিক সংস্কৃতির গভীর অর্থ সম্পর্কে আরও গভীরভাবে বুঝতে পারি এবং হাজার হাজার বছর ধরে চলে আসা এবং অন্যান্য আকর্ষণ অনুভব করতে পারি। আমি বিশ্বাস করি যে এই অনুষ্ঠানটি কেবল চীনা ভাষা শিক্ষার প্রতি শিক্ষার্থীদের উৎসাহই জাগাবে না, বরং চীন ও বাংলাদেশের জনগণের মধ্যে আত্মিক দূরত্ব আরও কমিয়ে আনবে।
চীনা রাশিচক্রে বছরকে বলা হচ্ছে সর্পবর্ষ, যা কিনা শুরু হবে আগামী উনত্রিশ জানুয়ারি থেকে। আফরিন মিম, cmg Bangla.